গত কয়েক মাস ধরে বাংলাদেশের অন্যতম আলোচিত রাজনৈতিক দল ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বাধীন এই দল শুরু থেকেই সংস্কারের পক্ষে খুবই শক্ত অবস্থান নেয়। তারা একাধিক বৈঠকে তাদের মতামত তুলে ধরে এবং বিশেষ করে সাংবিধানিক সংস্কারের পক্ষে তাদের একটা দৃঢ় অবস্থান শুরু থেকেই ছিল। গতকাল জুলাই সনদ ইসলামী আন্দোলন স্বাক্ষর করেছে এবং এটা নিয়ে নানামুখী আলোচনা চলছে। যদিও এনসিপি এতে স্বাক্ষর করেনি এবং এনসিপির পক্ষ থেকে বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দলের সঙ্গে একটা যোগাযোগ করা হয় যে তারাও যেন স্বাক্ষর না করে, কিন্তু শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন, জামাত এবং অন্য ইসলামপন্থী দলগুলো এতে স্বাক্ষর করেছে। এবং আমরা যেটা দেখি যে এর আগে যুগপৎ কর্মসূচিতে থাকা দলগুলো নিজেদের মধ্যে বৈঠক করে এবং সেখানে আসলে মূলত তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এটা ঠিক যে সনদের অনেক কিছু নিয়ে, সনদের কার্যকরের প্রক্রিয়া নিয়ে ইসলামী আন্দোলনের মধ্যেও প্রশ্ন রয়েছে এবং এ ব্যাপারে এনসিপির মতামত তাদের মতামতের কাছাকাছি, কিন্তু এর আগে এনসিপি যুগপৎ কর্মসূচিতে থাকার কথা বলেও থাকেনি, সে বিষয়টা এখানে খুবই উল্লেখযোগ্য। অন্যদিকে জামাত, ইসলামী আন্দোলনের মতো দলগুলো এটা বিবেচনা করছে যে রাষ্ট্র এখন খুবই ভঙ্গুর অবস্থায় রয়েছে, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে এক ধরনের টানাপোড়েন রয়েছে। এই পরিস্থিতিতে জাতীয় অনৈক্যের কোনো বার্তা খুবই খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে এবং আগামী নির্বাচনকে অনিশ্চিত করে তুলতে পারে। এই প্রেক্ষাপটে অনৈক্যের বড় কোনো বার্তা যেন তৈরি না হয় সেজন্যই আসলে ইসলামী আন্দোলন এই সনদে স্বাক্ষর করেছে বলে দলটির সংশ্লিষ্ট সূত্রগুলি বলছে এবং তারা এখন খুবই চেষ্টা করছে যেন সনদ কার্যকরের যে প্রক্রিয়া সেটা উন্মুক্ত হয়, জাতীয় ঐক্যমত্য কমিশন যেন খুব দ্রুত সুপারিশ করে এবং সরকারের সাংবিধানিক আদেশের মাধ্যমে যেন গণভোটের ব্যবস্থা করা হয়। সনদের কিছু বিষয়, বিশেষ করে পিআর পদ্ধতি নিয়ে এবং সনদ কার্যকরের প্রক্রিয়া নিয়ে নিশ্চিতভাবে ইসলামী আন্দোলনের মধ্যে প্রশ্ন রয়েছে, কিন্তু জাতীয় ঐক্যকে প্রাধান্য দিয়ে তারা এই সনদে স্বাক্ষর করেছে।